12 থেকে 15 বছরের ছেলেমেয়েরা আর যেতে চাইছে না স্কুলে। জেলা জুড়ে বাড়ছে স্কুল ড্রপ আউটের শিক্ষার্থীর সংখ্যা। কম বয়সে স্কুল ছাড়ছে ছাত্রছাত্রীরা। অভাবের তাড়নায় স্কুলে আসা বন্ধ করছে ছাত্ররা। রোজগারের তাগিদে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা বাড়ছে। দিন দিন বেড়ে চলেছে স্কুল ড্রপ আউটের সংখ্যা।
ছেলেটা
বলছি যে আপনার ছেলে কিসে কিসে পড়তো?
এইটে পড়তো।
আপনার প্রাইভেট প্রতিদিন স্কুলে পাঠান, স্কুলে
কোন স্কুলে?
অকালপোষ স্বর্ণিম
যেটুকু পড়ানো হয় যেটুকু দরকার হবে বাকি আমরা
হঠাৎ ও
প্রকাশ উচ্চ।
এক্সট্রা ইয়ে করবো, রিমেডিয়াল আলাদা করে
স্কুলে যাওয়াটা বন্ধ হলো কি কারণে?
আমি প্রাইভেট দিতে পারছি না, আমি পড়িয়ে কী পারবো, পারছি না।
পড়াবো, খাতা বই দিচ্ছি।
আমার 12 মাস শরীর খারাপ,
তারপরে আর একটা ব্যাপার হচ্ছে স্কলারশিপের পয়সা আছে, স্কলারশিপ পাবে তো, ও পড়া ছেড়ে দিলে পাবে না, তারপর নাইনে
ও জন খেটে হয়নি,
কিন্তু স্কুল থেকে তখন খাওয়া দাওয়া সব কিছুই পাওয়া যাচ্ছে।
উঠবে, সরকার সাইকেল দেবে ওকে, এগুলো থেকে তো কিছু পাবে না।
খাওয়া দাওয়া হলো না, তার প্রাইভেট আছে।
এটা কিন্তু দাদা আপনি বাবা হিসেবে ধরুন, আপনারাও হয়তো পড়াশোনা করেছেন, তখন তো এত
মানে মেন কারণ হচ্ছে প্রাইভেট দিতে পারছে না বলে স্কুলেও যাচ্ছে না।
হুম, প্রাইভেট জন্য আমরা স্কুল ছাড়িয়ে দিয়েছি, আমি ছাড়িয়ে দিয়েছি, ওর বাবাকে তো মেন আমি ছাড়িয়ে দিয়েছি।
না, কিন্তু এইটাকে আপনাকে আমাদের সবার সামনে কথা দিতে হবে যে আপনার ছেলে কালকে থেকে স্কুল যাবে এবং ওর ভর্তি ফি আমরা রিটার্ন করে দিচ্ছি, সেটা বলে দিন,
মানে আপনি ছেলেকে কি বলেছেন?
হুম,
মানে কি বলেছেন যে স্কুলে
ভর্তি ফিও আমাদের লাগবে না,
আমি যে
যাচ্ছে না?
পয়সা লাগবে না, আমরা এমনি ফ্রিতে ভর্তি করে দেবো, কিন্তু স্কুল যাক।
স্কুল যেতে হবে না, প্রাইভেট দিতে পারছি না, আমি নিজে 12 মাস ভুগে শরীর খারাপ, নিজেই পয়সা ওষুধের জোটে না আমাদের।
কতদিন যাচ্ছে না স্কুলে তাও?
করে
এই তো মানে প্রথম পরীক্ষাটা দিয়েছে, লাস্টের পরীক্ষাটা দিইনি।
কোথায় গেল? না না, ইয়ে ওই ছেলে কোথায় গেল?
আপনার নাম?
পার্বতী দাস।
8 থেকে 9-এ উঠে এমন 9 জন ছাত্রকে চিহ্নিত করে তাদের বাড়িতে পৌঁছালো স্কুলের শিক্ষকরা। অভিভাবকদের কাছে হাত জোড় করে অনুরোধ করলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তারা জানিয়েছে, স্কুলে ভর্তি হতে লাগবে না কোনো টাকা, স্কুল থেকেই দেওয়া হবে বই। স্কুলে ভর্তি হওয়ার টাকা দেবে স্কুল কর্তৃপক্ষ। এমনই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা 2 নম্বর ব্লকে। এখানে রয়েছে অকাল পৌষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে 9 জন ছাত্র, যারা কেউ বা বিদেশে যাচ্ছে কাজের উদ্দেশ্যে, কেউ বা আবার দেশে থেকেই কাজ করতে চাইছে। তাদের অভিভাবকদের সঙ্গে কথা বলে স্কুলে ফেরাতে চাইছেন স্কুলের শিক্ষকরা।
আসলে আমাদের স্কুলটি একদম প্রত্যন্ত এলাকায়, বেশিরভাগ যে পরিবার থেকে ছেলেমেয়েরা আসে নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারের। বেশিরভাগই আমি যেটুকু ছাত্রছাত্রীদের কাছ থেকে খোঁজ পেয়েছি যে পেশার টানে, মানে কাজের জন্য, অর্থ ইনকামের জন্য এরা পড়া ছেড়ে দিচ্ছে। এবার আমি আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং আমার পরিচালন সমিতির সদস্য সকলকে নিয়ে এই সমস্ত ছেলেমেয়েদের আজকে নয়, আমরা করোনার কালের পর যখন স্কুল খুললো তখন থেকেই এই উদ্যোগটা নিয়েছি। প্রতি বছরই ছাত্রছাত্রীদের যাচ্ছি, কারণ প্রত্যেক বছরই দেখছি আমরা যে 10-12 জন 15 জন করে ছেলে মেয়ে পড়া ছেড়ে দিচ্ছে, এবং সেটা যে নিচু ক্লাস থেকেও হচ্ছে, মানে এইটে পাস করার পরে নাইনে ভর্তি হওয়ার প্রবণতাটা কমে যাচ্ছে। এবং তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে অনেক ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, তারা যখন অর্থ ইনকাম করছে সেইটা ওদের প্রভাবিত করছে, সেই একটা ব্যাপার রয়ে যাচ্ছে। পাশাপাশি কিছু ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে দিয়েছে, যারা স্কুলে পড়ছে, তারা তাদের সাথে মিশে পড়া করে হবে কি না হবে দরকার নেই, চল কাজে লাগবো, কাজ করবো, এই ধরনের মানসিকতা তৈরি হচ্ছে।
এটা যাতে না হয়, সেই জন্যই আমাদের উদ্যোগ যে ছেলেমেয়েরা অন্তত 18 বছর বয়স না হওয়া পর্যন্ত যেন কোনো কাজে না লাগে, যাতে তাদের 18 বছর বয়স পর্যন্ত তারা পড়াশোনাটা করে এবং স্কুলমুখী হয়, এটাই আমাদের উদ্যোগ। এখনও পর্যন্ত ড্রপ আউট বলতে প্রায় আমাদের নজন মতো লিস্টে আছে, যে ছেলেমেয়েগুলো এখনও পর্যন্ত ভর্তি হয়নি বা স্কুলে আসছে না। এর মধ্যে থেকে আমরা তিনজনের বাড়ি অলরেডি গেছি এবং তিনজনের মধ্যে থেকে দুজনকে আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এই দুজন অলরেডি আমাদের স্কুলে ভর্তি হয়েছে এবং আমাদের বিদ্যালয়ের তরফ থেকে তাদের যে টিউশন ফি বা যাদের ভর্তি ফিটা আমরা মকুব করেছি। এখন বর্তমান সরকারের আমরা দেখছি যে ইউনিফর্ম, বই, যে সমস্ত ফ্রি সার্ভিস যেগুলো তারা পাচ্ছে, সেগুলোকে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছি। সেই সাথে সাথে আমাদের যেগুলো স্পেসিমেন কপি আমরা বই পাই বিভিন্ন প্রকাশন থেকে, সেগুলো দিয়েও তাদেরকে চেষ্টা করছি যাতে তারা আবার স্কুলমুখী হোক, যত অর্থের কারণে যেন ছেলেমেয়েরা কেউ পড়াশোনা না, মানে পড়াশোনা যাতে ছেড়ে না দেয়, সেই যেন এই বিষয়টা যেন না হয়, যাতে পড়াশোনাটা চালিয়ে যায়, সেই জন্যই আমাদের এই উদ্যোগটা। আমার নাম সুদীপ্ত ঘোষ। আমি teacher in charge, Akalpur high school.
পড়াশোনা।
ছেড়ে দিচ্ছে বলতে কি, বেশ কিছু ঘটনা যেগুলো বেশ কয়েক বছর থেকে দেখছি, 9 বা 10-এ ওঠার পর ওদের হঠাৎ করে বিয়ে যে ব্যাপারটা, কোনো কোনো ক্ষেত্রে বাড়ি থেকে দিয়ে দিচ্ছে যারা খুব গরিব ফ্যামিলি, আবার কিছু কিছু ছেলে মেয়ে যারা ভুল পথে চলে গিয়ে হয়তো বিয়ে করে ফেলছে। তো আমরা, আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের পাঠ্য বিষয়ের বাইরেও ক্লাসে তাদের সাথে বিভিন্ন বন্ধুর মতো মেশে এবং বিভিন্ন ভাবে তাদেরকে উদ্বুদ্ধ করে, যাতে এই ধরনের কোনো কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে আছে।
কন্যাশ্রী ক্লাব আছে। সেই মাধ্যমে আমরা বাড়ি বাড়ি গিয়েও মানে
সেটা করছি। প্লাস আমাদের শিক্ষক শিক্ষিকারাও ক্লাসে গিয়ে তাদের অল্প বয়সে বিয়ে করার যে কুফলগুলো বা যাতে তারা কোনো বেপথে না যায়, সেই উদ্যোগও আমরা নিচ্ছি এবং তাতে অনেকটা ফলও হয়েছে। আমরা এর আগেও প্রায় তিনটি মেয়ের বিয়ে আটকেছি অলরেডি। তারা 18 বছর বয়স পর্যন্ত তারা বয়স হয়ে তারপরে বাবা মা বিয়ে দিয়েছে এবং এই তিনজনের মধ্যে দুজন অলরেডি স্কুলে ভর্তি হয়েছিল, একজন আর ভর্তি হয়নি। যাই হোক, এই উদ্যোগটা আমরা নিচ্ছি, চেষ্টা করছি যাতে স্কুলটার মানে আরেকটু ভালো হোক। এই পিছিয়ে পড়া ছেলে মেয়ে যারা গরিব যারা, তারা যারা নতুন করে আবার পড়াশোনা আবার মেন স্ট্রিমে যারা যারা ফিরে আসে, মূল স্রোতে যারা ফিরে আসে।
প্রথম কারণ হচ্ছে অর্থনৈতিক সমস্যা। হ্যাঁ, এখানে অর্থনৈতিক সমস্যা ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিরাট আকার ধারণ করেছে আর কি, যার জন্যই তারা আর কি স্কুল ছুট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এইগুলোকে তাদেরকে ফিরাতে তা আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
আমরা সকলে তাদের বাড়ি বাড়ি যাচ্ছি, তাদের অভিভাবকদের বোঝাচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি, বুঝিয়ে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের এখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও এখানে যথেষ্ট, খেলাধুলার মানও যথেষ্ট উন্নত। এরা জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তর উভয় ক্ষেত্রেই সাফল্য লাভ করেছে এবং একাধিক খেলাতে ফুটবল, তাইকোন্ডো, এরকম অনেকই খেলাতেই গেছে আর কি। শগুন হেমব্রম তো ফিরে এসছে, সে ভালো গোলকিপার ছিল এবং অ্যাথলেটও ভালো। এবং শুধু শগুন হেমব্রমকে ফিরিয়ে আনা হয়েছে, এখনও কিছু ছেলে মেয়ে এখনও আসেনি, তাদেরকেও আমরা চেষ্টা করছি ফিরিয়ে এনে তারা যেন ভালো মানে পৌঁছায়, সেই চেষ্টা আমরা সর্বশিক্ষক এবং শিক্ষিকা মহাশয় সবাই মিলে চেষ্টা করি। আমার নাম সুমন চৌধুরী, আমি শারীরিক শিক্ষা শিক্ষক মহাশয়, অকালপৌষ হাই স্কুল।